এমন পোড়া কপাল আমার, এমন বউ ঘরে নিয়ে আইছি, কোনো কাম কাজ পারে না, ভাতটাও পর্যন্ত রান্না করতে পারে না, সব জ্বালা হয়ে গেছে। বাবা মা মনে হয় কিছু শিখায় নাই, খালি শিখাইছে ফোনে রিলস বানায়, রিলস। আসো ভাত খেয়ে নাও, আবার পরে কবানি যে ভাত খাবার কয় নাই।
আমি ভাত খাবো না।
রাগ দেখায় লাভ নাই। আমার শাশুড়ি আমাকে অনেক কথা কইছে, বাবা মা তুলে গাল দিছে, তাও কিছু কই নাই। এবার রাগটা কমায় ভাতটা খেয়ে নাও।
তোমার শাশুড়ি তোমাকে বকা দিছে দেখে কি তুমি আমাকে বকা দিবে?
দেখো মেয়ের কথা, একটা কথাও মাটিতে ফেলতে দেয় না। তোমার মা বাবা কি কিছু শিখায় নাই ভদ্রতা? আজকে ছেলে বাড়িতে আসুক, তোমার ব্যবস্থা করতেছি।
মা, মা, ও বউ, এই নাও তো, এগুলো হাতে নাও। কি হলো? কি হয়েছে মা? হ্যাঁ মা,
কি হয়েছে, ডাকতেছিস কে?
এই মা কি হয়েছে? ও এইভাবে বসে আছে কেন? ওকে ডাকতেছি, কথা বলতেছে না, ওকে কিছু বলছো নাকি?
ও ছেলে বাড়ি ঢুকতে না ঢুকতে বিচার দেওয়া হয়ে গেছে না? তাই তো কই ছেলে ওকে ডাকে কে? আরে বাবা কিছু কই নাই তো, কাজ কাম করে না, মা বাবা শিখায় নাই, এই কথা কইছি তাই রাগ হয়ে গেছে।
শোনো মা, এদিকে আসো, এদিকে আসো। এখন নতুন বউ এক মাসও হয় নাই, ওভাবে বলা যাবে না, একটু মানিয়ে নিতে হবে।
ও তোর বউ কি রান্না বাড়িও কি শিখে আসে নাই, এটাও কি কওয়া যাব না? হায় রে আমার কপাল রে, হায় রে, এখনকার বউ ঘরে কিছুই কওয়া যায় না। আর আমাদের বেলায় কত কাম করছি, তাও শাশুড়ির মন পাওয়া যায় নাই। হায় রে।
হায় রে হায় ভগবান রে, কি বাড়িতে মেয়ে বিয়ে দিলাম রে। হায় রে শাশুড়ি যে মুখের ভাষা রে, আমার মেয়ের জীবনটা বরবাদ হয়ে গেল।
শোনো মা, আগের দিনের কথা বাদ দাও। তুমি আগে মামার বাড়িতে কিভাবে গেতে, হাইটে গেতে, এখন গাড়িতে যাচ্ছ। আগে রান্না করতে লার্কি দিয়ে, এখন কি দিয়ে রান্না করো? গ্যাস দিয়ে। এখন আগের দিনের কথা বাদ দাও, এখন যুগ পাল্টেছে।
ও দুই দিন যাইতে না যাইতে বউয়ের সাবাই যাইতেছিস, হ্যাঁ ভালোই উন্নতি হয়েছে, মানে বউকে কিছু বলাও যাবে না। বাবারে।
মা, এটা ছাপাই গাইছি না। দেখো, তোমার মেয়ে তোমার কাছে ছিল রাজকন্যার মতো, ও তো ওর পরিবারের রাজকন্যার মতো ছিল। এইভাবে তাই বলে কি তুমি ঝগড়া করবে? একটা জিনিস বোঝার চেষ্টা করো, মানিয়ে নাও, ওকে শেখাও।
এই এখন এখন ওইসব চলে না, যুগ পাল্টে গেছে। বৌমাকে ভালো করে বুঝাইতে হবে, মানায় নিতে হবে। তোমার যে মেয়ে ছিল, তুমি তো বলতে যে কোনো কাজ কাম করতে হবে না, শ্বশুর বাড়ি গিয়ে কাজ করবি, এত আমি যতদিন বাইচে আছি তোকে কিছু করতে দেবো না। ও তো কারো না কারো ঘরের মেয়ে, ওর বাবা মা তো ঠিক এইভাবে কথা বলছে নাকি? ওকেও তো কোনো কাজ কাম করতে দেয় না। এখন তোমার উচিত ওকে বুঝায় টুজায় রান্নাবাড়ি শিখিয়ে নিতে হবে, মানায় নিতে হবে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। এভাবে বকাবকি ঝগড়া করলে হবে? এখন বিয়ে করেছে এক মাসও তো হয় না, ও সংসারের কি বুঝে? এই জিনিসটা তো তোমাকে বুঝতে হবে। যাও এখন যাও, দুজনে কাজ কাম করো, ওকে বুঝাও, যাও।
বাবা, তোমার মতন জামাই পাই আমি খুব খুশি। তোমার কথাগুলো শুনে আমার পরানটা একদম জুড়ে গেল গা। এরকম জামাই জানি সবার ঘরে ঘরে জানি হয়।
আসেন বাবা, আসেন বাবা, বসেন বসেন বাবা, বসেন বাবা, বসে যাও।
হ্যাঁ, কোনে কোনে দ মা দ, রাগ করিস না, দ সবাইকে মিষ্টি দে, ঝগড়াঝাটি করিস না, ঝগড়াঝাটি করিস না, মানুষ খারাপ কমন। সংসার করতে গেলে এটা একটু একটু হয়। তোর মাকে যখন বিয়ে করছিলাম তখন এরকম করে কথা শুনাইছে আমার মা। ওগুলা কোনো টেনশন করিস না, সংসার করবি মন দিয়ে। যা মা যা, তোর শ্বশুর শাশুড়িকে ডাক দিয়ে নিয়ে মিষ্টিটা দেখা, সবাইকে দিয়ে খাগা, যা, ঝগড়াঝাটি করিস না। সংসারে থাকবার গেলে কেঁচাল ওগুলো হয়। তোর জামাই যেরকম ভালো ব্যবহার করলো, আমার মনটা একদম জুড়াই গেল গা। এরকম জামাই জানি ঘরে ঘরে জানি হয়, ঘরে ঘরে হয়, আমি আশীর্বাদ করলাম। যা, তোর শাশুড়ি শ্বশুরকে ডাক দিয়ে নিয়ে আয়, যা, মিষ্টি টিষ্টি সব দেখা।
চলো মা, চলো চলো চলো, যাও রে, চলো।